আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বিষয়ে অনুশীলনী চার দশমিক তিন। চার দশমিক তিনে আজকে হচ্ছে পর্ব আট। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব আট, এই যে সরল করো পনেরো থেকে শুরু করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এই যে পনেরো থেকে উনত্রিশ এগুলোর সরল সমাধান করে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে এখানে পনেরো নম্বর প্রশ্নে বলছে যে সেভেন প্লাস টু, তারপর third bracket minus eight minus, তারপর সেকেন্ড ব্র্যাকেট শুরু মাইনাস থ্রি মাইনাস, তারপর first bracket minus two minus three, তারপর first bracket close, second bracket close, minus four, third bracket close. তো এটা হচ্ছে প্রশ্ন। তো সমাধানের ক্ষেত্রে আমরা প্রথমে এই প্রশ্নটা এখানে লিখব। লেখার পর এই যে এই লাইনে আমরা কীভাবে করব, এই যে সেভেন প্লাস তারপর টু আছে টু বসাবো, তারপর যে আবার থার্ড ব্র্যাকেট মাইনাস এইট, তারপর এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মাইনাস থ্রি লিখবো। তো এখন আমরা এই যে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করবো, যে এখানে মাইনাস আর এই যে টুর আগে মাইনাস, অর্থাৎ এই মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, অর্থাৎ প্লাস টু। তারপর এই যে এই মাইনাস এবং এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ প্লাস থ্রি। এই আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করব। তারপর এই যে মাইনাস ফোর, তারপর third bracket close. I hope বুঝতে পেরেছো। তারপর এই যে এখানে কি হবো সেভেন প্লাস টু, তারপর হচ্ছে থার্ড ব্র্যাকেট মাইনাস এইট। তো এখানে হচ্ছে আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজ। তো এখানে এই যে তোমরা যদি লক্ষ্য করো, এই যে প্লাস থ্রি আর মাইনাস থ্রি এই দুইটা কাটা, তো এখানে রয়েছে শুধু এই যে প্লাস টু, অর্থাৎ এই প্লাস এবং এই মাইনাস, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, তো মাইনাস টু। তারপর ওই যে minus four, third bracket close. তারপর এখানে যে সেভেন প্লাস টু, আর যেহেতু এখানে এই যে ইন্টু আছে তাই আমরা এই যে মাইনাস এইট, এখানে মাইনাস টু, তারপর হচ্ছে মাইনাস ফোর, অর্থাৎ আমরা যদি এই যে ছাড়া যোগ করি তাহলে পাবো মাইনাস ফোরটিন। তো তারপর কি করব আমরা এই যে প্লাস সেভেন লিখবো, তারপর এখানে এই যে প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, আর চোদ্দো দুগুণা আঠাশ, তারপর সাত থেকে যদি আমরা আঠাশ বিয়োগ দিই তাহলে পাবো মাইনাস টোয়েন্টি ওয়ান। তো এটা হচ্ছে পনেরো নম্বর প্রশ্নের অ্যান্সার। I hope তোমরা বুঝতে পেরেছো। এইভাবে আমরা বাকিগুলো সমাধান করব। তো ষোলো নম্বর এখানে বলছে যে এত এত। তো প্রথমে আমরা এই প্রশ্নটা লিখবো, লেখার পর কি করব, এখানে ফার্স্ট ব্র্যাকেট কই, এই যে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করব, তাহলে এই যে প্রথম যেই অংশটুকু এই অংশটুকু হুবহু বসবে, এই যে হুবহু বসেছে। তো এই সাইড থেকে হচ্ছে প্রথম ব্র্যাকেট। তো এখানে এই যে মাইনাস এবং এই মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, ওই যে প্লাস টু, তারপর এই মাইনাস এবং এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ প্লাস থ্রি। তারপর এটা যেভাবে আছে সেভাবেই বসবে। তারপর আমাদের সেকেন্ড ব্র্যাকেট নিয়ে কাজ করব। তো ফার্স্ট অফ অল আমাদের ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট শেষ হওয়ার পরে আমরা থার্ড ব্র্যাকেট, এইভাবে আমরা সরলগুলো করব। তো এখানে এই যে ফার্স্ট ব্র্যাকেট কিন্তু এখানে নাই, তো এখানে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, এই অংশটুকু কাজ করব। তো এই অংশটুকু যেভাবে আছে সেভাবে বসবে, এই যে মাইনাস ফাইভ তারপর হচ্ছে minus third bracket minus eight, ঠিক সেমভাবে বসবে। এখন হচ্ছে এই যে আমাদের সেকেন্ড ব্র্যাকেট নিয়ে কাজ, তো এটার আগে এই যে মাইনাস আর এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তারপর ফোর, তারপর এই যে এটার আগে প্লাস, টুর আগে প্লাস আর এখানে মাইনাস, তো প্লাসে মাইনাসে কী হয় মাইনাস টু, তারপর এই যে প্লাস আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি, তারপর এই যে প্লাস আর এখানে থার্টিন থার্ড ব্র্যাকেট দিব। আই বুঝতে পেরেছ। তো এখন আমাদের সেকেন্ড ব্র্যাকেট শেষ, তখন হচ্ছে থার্ড ব্র্যাকেট। তো প্রথম অংশ যেভাবে আছে যে মাইনাস ফাইভ বসবে, আর এই যে মাইনাস এবং এই মাইনাস প্লাস মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, তা আমরা দিব কি প্লাস এইট, তারপর এই যে প্লাস এবং মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস ফোর, তারপর যে মাইনাস আর মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস টু, তারপর এই যে মাইনাস থ্রি আর এখানে মাইনাস, অর্থাৎ হচ্ছে মাইনাস সরি প্লাস থ্রি, তারপর হচ্ছে প্লাস এবং মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস থার্টিন। তো এইটুকু লেখার পর কী করব, আমি এটা মুছে দিই। তো তারপর আমাদের কিন্তু ওই যে থার্ড ব্র্যাকেটও শেষ। তো এখন আমরা এই যে যোগ করে যোগ বিয়োগ করব। তো এখানে প্রথমে যে মাইনাস ফাইভ আর এখানে এই যে প্লাস এইট আছে আমরা প্লাস এইট লিখবো, তারপর এখানে এই মাইনাস ফাইভটা আমরা পরে লিখবো, তারপর যে প্লাস যেগুলো আছে আমরা প্রথমে লিখবো আর মাইনাস যেগুলো আছে আমরা শেষের দিকে লিখবো। তো এখানে যে প্লাস এইট প্রথমে লিখবো, তারপর হচ্ছে এখানে প্লাস টু প্লাস থ্রি, এই যে plus eight plus two plus three, তো তারপর হচ্ছে মাইনাস ফাইভ, এই যে মাইনাস ফাইভ, তারপর হচ্ছে মাইনাস ফোর, মাইনাস ফোর আর মাইনাস থার্টিন, এই যে থার্টিন। প্রথমে আমরা প্লাসগুলো লিখবো, তারপর মাইনাসগুলো লিখবো। তো এখানে যদি আমরা এই যে প্লাসগুলো যোগ করি তাহলে পাবো থার্টিন, আর এখানে মাইনাসগুলো যোগ করলে পাবো টোয়েন্টি টু, তারপর এটা ক্যালকুলেশন করলে পাবো মাইনাস নাইন। তো এটা হচ্ছে অ্যান্সার। I hope তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবে এই যে ষোলো সতেরো নম্বরটা আমরা সমাধান করব। তো এটা প্রথমে লিখবো, লেখার পর কী করব, ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করবো। তো এটা যেভাবে আছে সেভাবে বসবে। তো এখান এই যে সেকেন্ড ব্র্যাকেট এটা যেভাবে আছে minus five minus five plus two, সেই সেমভাবে বসবে। এখন হচ্ছে এই যে ফোর মাইনাস থ্রি, তো এখানে কত ওয়ান, এই যে ওয়ান, আর ফার্স্ট ব্র্যাকেট কিন্তু চলে গেছে। তারপর সেকেন্ড ব্র্যাকেট আবার এইভাবে যেভাবে আছে সেভাবে বসবে। সেকেন্ড ব্র্যাকেট এখানে হচ্ছে এই যে minus five plus two into one, তো এই যে দুই একে দুই, তো এইভাবে বসবে। তারপর যে সেকেন্ড ব্র্যাকেট হচ্ছে মাইনাস টু, আর এই যে এইগুলো যেভাবে আছে সেইভাবে বসবে। তো এতটুকু লেখার পর কী করব, এখানে এই যে মাইনাস ফাইভ মাইনাস ফাইভ এবং প্লাস টু, মাইনাস ফাইভ এবং প্লাস টু, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ মাইনাস থ্রি, এই যে মাইনাস থ্রি লেখা হয়েছে। তারপর এই যে আবারও সেম এইটুকু বসবে সেমভাবে, আর এখানে এই যে এটা অর্থাৎ এই থ্রি এবং থ্রি অর্থাৎ তিন তিন নাইন, আর এই যে প্লাস এবং মাইনাস, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, অর্থাৎ সিক্স মাইনাস মাইনাস নাইন। তারপর এই যে এইটুকু লিখবো যে সেভেন মাইনাস টু, তারপর এখানে এই যে এটা মাইনাস ওয়ান তাহলে প্লাস হবে অর্থাৎ মাইনাস ফিফটিন। তারপর গুণ করব যে এখানে এই যে মাইনাস এবং মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ এই যে প্লাস হয়েছে আর পনেরো দুগুণা ত্রিশ, তারপর যোগ করলে পাবো থার্টি সেভেন। এটা হচ্ছে অ্যান্সার। I hope সেক্ষেত্রে বুঝতে পেরেছ। তারপর এই যে আঠারো নাম্বার, এখানে বলছে যে এত এত এর কী করবো, সরল করবো। তো প্রথমে আমরা এইটুকু লিখবো, লেখার পর কী করবো, এই যে first bracket Y minus B এটা নিয়ে কাজ করবো। তো এখানে এক্স মাইনাস যেভাবে সেভাবে বসবে, তারপর হচ্ছে এ প্লাস লেখার পর এখানে এই যে ওয়াই আগেও কিন্তু প্লাস, তাই এখানে প্লাস ওয়াই হয়েছে। তারপর যে মাইনাস এবং প্লাস, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, এই যে বি মাইনাস বি। তারপর এই যে কী করবো আমরা সেকেন্ড ব্র্যাকেট কাজ করবো। তো মাইনাস এক্স মাইনাস লিখবো, তারপর হচ্ছে এখানে এই যে মাইনাস এবং এই এর আগে কিন্তু প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস অর্থাৎ মাইনাস এ। তারপর হচ্ছে এই প্লাস ওয়াই এর সাথে মাইনাস গুণ করলে আমরা পাবো মাইনাস ওয়াই, তারপর মাইনাস বি এর সাথে মাইনাস গুণ করলে অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস বি। তারপর এখন আমরা ক্যালকুলেশন করবো যে এক্স মাইনাস ওয়াই, তারপর হচ্ছে এই এ প্লাস বি, অর্থাৎ প্রথমে আমরা এক্স ওয়াই লিখবো, তারপর হচ্ছে এ এই যে এ প্লাস বি এটা লিখবো। তো এটা হচ্ছে অ্যান্সার। তারপর উনিশ নম্বর এখানে বলছে যে এদের আমরা সরল করবো। তো প্রথমে আমরা এইটুকু লিখবো, লেখার পর আমরা ফার্স্ট ব্র্যাকেটে কাজ আগে করবো। তো এখানে এই যে থ্রি এক্স প্লাস, তারপর ওই যে এই ফোরের ফোর ওয়াই এর আগেও কিন্তু প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস ফোর ওয়াই, তারপর এই যে মাইনাস এবং এই প্লাস, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস জেড, তারপর মাইনাস এই যে মাইনাস বসাবো, তারপর এখানে এই অংশটুকু যেভাবে আছে সেভাবে বসবে। তো এখানে এই যে টু সির আগে প্লাস এবং মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস টু সি, তারপর যে মাইনাস এবং মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস ফোর এ, তারপর যে মাইনাস ফাইভের সাথে আমরা মাইনাস গুণ করবো, মাইনাসে মাইনাসে কী হয় মাইনাসে মাইনাসে প্লাস হয়। তো এখানে আমরা কি করব, এখানে প্লাস চিহ্ন দিব, এখানে একটু মিস্টেক আছে, তোমরা এটা সঠিক করে নিও যে এখানে প্লাস ফাইভ এ হবে। তারপর এখানে এই যে আমাদের সেকেন্ড ব্র্যাকেট যেভাবে আছে এই এইটুকু আমরা কাজ করব। তো প্রথমে যে অংশটুকু আছে এই অংশটুকু হুবহু বসবে। তো এখানে হচ্ছে এই যে এই এর আগে কিন্তু প্লাস আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাসে, তারপর এই যে এটার আগে মাইনাস এখানেও মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস বি, তারপর যে এটার আগে মাইনাস এটার আগে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস টু সি, প্লাস এবং এখানে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস ফোর সি। তো প্রিয় শিক্ষার্থী এখানে মাইনাস হবে, ঠিক আছে, এখানে আমি এখানে ভুল করছি যে এখানে ঠিক হবে মাইনাস হবে, কিন্তু এই যে এখানে এই মাইনাস এবং এই মাইনাস, মাইনাস হচ্ছে প্লাস হবে, তো এটা তোমরা সঠিক করে নিও, এখানে কিন্তু মাইনাস হবেই, ঠিক আছে এটা। তো এই মাইনাস এবং এই মাইনাসে কিন্তু প্লাস হয়েছে, এটাই আমি তোমাদের বোঝাতে চেয়েছিলাম। তো তারপর এখানে কি করবে, এই যে three X plus four Y, তারপর মাইনাস জেড, তারপর এই অংশটুকু সেম থাকবে, তারপর মাইনাস এ আর এখানে এই যে মাইনাস ফোর এ অর্থাৎ মাইনাস ফাইভ এ, এই দুইটা যোগ করবো। তারপর হচ্ছে এখানে প্লাস বি আছে আর নেই, তো এই প্লাস বি বসবে, তারপর টু সি টু সি আর এখানে হচ্ছে এই যে প্লাস ফাইভ এ, এই যে প্লাস ফাইভ এ, তারপরে three X plus four Y minus Z, এখানে বি হচ্ছে এই যে প্লাস বি আর এই যে minus F minus five A R plus five এ কাটা, তারপর হচ্ছে টু সি। তো এটা হচ্ছে অ্যান্সার। তারপর প্রিয় শিক্ষার্থীরা বিশ নাম্বার এখানে বলছে যে এতই সরল কর। তো প্রথমে আমরা এটা লিখবো, লেখার পর এই যে ফার্স্ট ব্র্যাকেট নিয়ে কাজ করবো। তো এই অংশটুকু যেভাবে আছে সেভাবে বসবে, এই যে এতটুকু। তারপর এখানে এই যে এই যে প্লাস আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এ, তারপর যে মাইনাস এবং প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস সেভেন বি, এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, অর্থাৎ ইলেভেন সি। তারপর আমাদের সেকেন্ড ব্র্যাকেট কাজ করবো। তো এই অংশটুকু যেভাবে আছে সেভাবে বসবে। এখন এই যে মাইনাস এবং মাইনাস, মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস নাইন সি, তারপর যে minus minus plus three A, তারপর যে মাইনাস এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, তো সেভেন বি, তারপর যে প্লাস এবং মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস অর্থাৎ ইলেভেন সি। তারপর আমাদের সেকেন্ড থার্ড ব্র্যাকেট নিয়ে কাজ করবো। তো মাইনাস এ আছে, তারপর এখানে এই যে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ বি, তারপর যে প্লাস নাইন সির সাথে আমরা মাইনাস গুণ করলে পাবো, প্লাস গুণ করলে পাবো যে প্লাস নাইন সি, তারপর যে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস থ্রি এ, তারপর এখানে প্লাস এখানে প্লাস, প্লাস সেভেন বি, তারপর এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস ইলেভেন সি, এইটুকু লিখবো। তারপর কী করবো, এই যে এখানে মাইনাস এ কিন্তু একটি আর এখানে এই যে থ্রি এ, অর্থাৎ থ্রি এ থেকে যদি আমরা যে প্লাস থ্রি এ থেকে যদি আমরা মাইনাস এ বাদ দিই তাহলে পাবো কিন্তু প্লাস টু এ, ওই যে এই যে প্লাস টু এ, এটা কিন্তু আগে প্লাস চিহ্ন আছে, এটা আমরা প্রথমে দেওয়া লাগে না। তারপর এখানে এই যে মাইনাস ফাইভ বি আর এখানে হচ্ছে প্লাস সেভেন বি অর্থাৎ প্লাস টু বি, আমরা যদি ক্যালকুলেশন করি পাবো প্লাস টু বি। তারপর হচ্ছে এখানে প্লাস নাইন সি এখানে মাইনাস ইলেভেন সি, অর্থাৎ এগারো থেকে নয় বিয়োগ করলে হবে মাইনাস টু সি, যেহেতু এখানে বড় হচ্ছে ইলেভেন সির চিহ্ন আছে মাইনাস, তাই এখানে মাইনাস টু সি হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আগে তোমরা বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আজকে আমরা এই যে পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ এই পর্যন্ত সমাধান করলাম। I hope তোমরা বুঝতে পেরেছো, আমি তোমাদের বোঝাতে পেরেছি। তো আমরা নেক্সট ভিডিও এই যে একুশ থেকে আলোচনা করব। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে তোমার মতামতটি জানিয়ে দিবে এবং ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে দিবে, এবং যারা চ্যানেলে নতুন আছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে অর্ধবার্ষিক পরীক্ষা, তারপর বার্ষিক পরীক্ষা, এগুলো সাজেশন আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।